মুআজ্জাজ মুকাররম, সম্মানিত মুসল্লি ইকরাম, দূর দূরান্ত থেকে আগত আমার নওজোয়ান মুরব্বী বাবারা, আমার স্নেহের আদরের কচিকাঁচা ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে আমার পর্দানিশীন মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আসলে বুঝতেছি না কি অবস্থায় আছে, এটা কি কারেন্টের সমস্যা করতেছে নাকি?
কারেন্ট তো গেছে যে আর জেনারেটরটা ডিস্টার্ব হয়ে গেছে কিছু যা কারণ আইসে আইসে।
আমরা সবাই একটু শান্ত হয়ে বসেন, রাগ নিয়েন না। এটা গরমের সময় সব জায়গাতেই সমস্যা চলতেছে। তবে আমাদের উচিত যেন মনে হয় আপনাদের যে জেনারেটর মনে হয় লোড নিতেছে না মনে হয় সম্ভবত। যাক, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আজকের এই পবিত্র শাবান মাসে চতুর্থ জুমার দিন সর্বপ্রথম ওনার ঘর মসজিদে আসার, বসার, কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনে বাকি জিন্দিগিতে আমল করার যে সুযোগ তৌফিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করলেন, এজন্য আসুন সকলে আল্লাহ তাআলা দরবারে জবান খুলে শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। আর সেই সাথে সাথে লাখ কোটি এর চাইতে লক্ষ কোটি গুণ দরুদ ও সালামে হাদিয়া পেশ করছি ওই নবীজির নুরানি কদম মোবারকে, যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আমার রব্বুল আলামিন পবিত্র হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করে বলেন, লাউলাকা মা খালাকতুল আফলাক, যদি আমার এই পেয়ারা মাহবুব নবীকে আমি রব্বুল আলামিন আমার এই দুনিয়াতে যদি না পাঠাইতাম, আমি রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছি, ও জগৎবাসী শোনো, আমি রব্বুল আলামিন না বানাইতাম 18,000 মাখলুকাত, না বানাইতাম 80,000 আলম, আরশ কুরসি জান্নাত জাহান্নাম, কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। একমাত্র সৃষ্টি করেছেন আপনার আমার দয়াল নবীর খাতিরে। বলেন না সুবহানাল্লাহ। সে রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি দরুদ ও সালামে হাদিয়া পেশ করছে। সকলেই পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, আপনাদের কিন্তু সকলের ধৈর্য থাকার লাগবে এবং মনোযোগ থাকতে হবে। এই দুইটা জিনিস যদি আপনারা আমাকে দিতে পারেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমার যতটুকু আছে ভিতরে এখান থেকে আমি কোরআন হাদিস ভিত্তিক আপনাদেরকে আলোচনা উপহার দেওয়ার জন্য। সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকলের মনোযোগ থাকবে তো ইনশাআল্লাহ? যে বিষয়টা বলছিলাম, আজকে পবিত্র শাওয়াল মাসের চতুর্থ জুমা, আলোচনার বিষয় হলো তওবা গুরুত্ব এবং ফজিলত। বলেন না সুবহানাল্লাহ। তওবা গুরুত্ব এবং ফজিলত। আসলে আমি যদি এটা বিস্তারিতভাবে বলি তাহলে আপনারা বুঝবেন আল্লাহ তাআলা কেন তওবার সুযোগ ব্যবস্থা বান্দার জন্য রেখেছেন, আমাদের জন্য রেখেছেন। আমাদের প্রত্যেকের জানার দরকার আছে না নাই? আরো জানার দরকার আছে না নাই? দেখেন, আমি আপনাদেরকে আরো সহজে বোঝাবো। আমার হাতে যে একটা ইলেকট্রনিক ডিভাইস দেখতেছেন, স্মার্টফোন, এটা বলেন, আপনার ওই যে জেনারেটর বলেন, আপনার ওই যে বৈদ্যুতিক ফ্যান বলেন, যত কিছুই আছে প্রত্যেকটা জিনিসের দুইটা দিক আছে। কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা দিক আছে, একটা ভালো একটা খারাপ। একটা ভালো, একটু আমাকে আওয়াজ দিয়ে হেল্প করবেন, একটা ভালো একটা খারাপ। ভালো এবং খারাপ দুইটার সমন্বয় আছে। এখন আমরা ভালো জিনিসটাকে ব্যবহার করতে করতে এমন একটা কাজে যাই যে সময় ওটা আমাদের কাছে অকেজো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যেমন আমরা এই যে স্মার্টফোন বলেন, ইলেকট্রনিক বা ইলেকট্রিক যে কোনো ডিভাইস, যে কোনো জিনিসই বলেন না কেন, এটা কিছুদিন ব্যবহার করার পরে এটার একটা স্বাভাবিক যে অবস্থা, এটা দুর্বল হয়ে পড়ে। এমন এক পর্যায়ে ওটা অবস্থান করে, ওইটাকে আবার টেকনিশিয়ান বলেন, মেকার বলেন বা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার বলেন, ওনাদের কাছে সার্ভিস করতে নিয়ে যাইতে হয় কি হয় না? আমার কথা বুঝতেছেন কি বোঝাতে চাচ্ছি? যে প্রত্যেকটা জিনিস ব্যবহার চলার উপযোগী যখন থাকে, এটা একটা সময় অনুপযোগী হয়ে যায়, সমস্যা তৈরি হয়ে যায়, প্রবলেম দেখা দেয়। এই প্রবলেমটা যখন দেখা দেয় তখন কি আমরা ওই জিনিসটাকে ফালাই দেই, নাকি পুনরায় আবার মেরামত করার জন্য ওই ইলেকট্রনিক বা ইঞ্জিনিয়ার ওনাদের কাছে নিয়ে যায়? নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে না? যদি সমস্যা হয় সমাধানের রাস্তা আছে না? আপনারা সবাই আমার কথা বুঝতেছেন তো? সমস্যা যেখানে আছে সমাধানও সেখানে। আমাদেরকে সমাধানের রাস্তা দেখতে হবে। বলে না সুবহানাল্লাহ।
আমাদেরকে সমাধানের রাস্তা দেখতে হবে, অর্থাৎ ম্যানেজ করতে হবে, মাইনাসের মধ্যে যাওয়া যাবে না, বাদ দেওয়া যাবে না। আমাদেরকে ম্যানেজ করে, কম্প্রোমাইজ করে, আমাদেরকে উভয়ের সাথে পরামর্শ করে যেভাবে যেটা করলে ভালো হয় ওইটাই আমাদের করা উচিত। কথা বলেন ঠিক কিনা? এটা আমি কেন বললাম? ওই যে আপনাদের কাছে আমি প্রথমে বলছি, আমি যে আলোচনা বলছি আমি কিন্তু সাবজেক্ট ভিত্তিক আলোচনা করি। আজকে আপনার খুতবাতে দেখেন, খুতবাতে ওই বিষয় লেখা আছে। তা আমি কেন বলছি যে সাবজেক্ট ভিত্তিক আলোচনা শুনতে হলে মনোযোগ লাগবে এবং কি মনোযোগের পাশাপাশি ধৈর্য লাগবে। যে বিষয়টা বলছিলাম তওবার গুরুত্ব সম্পর্কে, আমার রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটা পূর্ণাঙ্গ সূরা নাযিল করেছেন। ওই সূরার নাম হলো সূরাতুত তওবা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে 114টা সূরা আছে, তার মধ্যে একটা সূরার নামই হলো তওবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখন আসেন, এই তওবা সূরা আল্লাহ তাআলা নাযিল করলেন, এমনকি আল্লাহ তাআলা আয়াতে কারিমাতে বলছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার মুমিন মুত্তাকি মুসলমান, তোমরা শোনো। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি, তোমরা আমি আল্লাহ তাআলার প্রতি তওবা করো। সুবহানাল্লাহ। তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, এমন তওবা করো যেটাতে আর পুনরায় পরবর্তীতে ওই কাজে যেন, খারাপ কাজে যেন আমরা যেন ধাবিত না হয়। বলেন না সুবহানাল্লাহ। আসেন এই আয়াতে কারিমাকে সামনে রেখে আপনাদেরকে আরো সহজে বিস্তারিত বললে আপনারা সহজে বুঝবেন। তওবা, তওবা এটা একটা আরবি শব্দ। আমার কথা বুঝেছেন তো? তওবা এটা একটা আরবি শব্দ। পবিত্র কোরআনুল কারিমে একটা পূর্ণাঙ্গ সূরা আছে যেটার নাম হলো সূরাতুত তওবা। এর অর্থ হলো ফিরে আসা। তওবা শব্দ অর্থ কি? ফিরে আসা, পরিত্যাগ করা, অনুতপ্ত হওয়া, এরপরে প্রত্যাবর্তন করা, ত্যাগ করা, অনুশোচনা করা, এমনকি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করা। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো তওবার সাধারণ অর্থ। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা, পরিত্যাগ করা, অর্থাৎ সহজ ভাষায় হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। সুবহানাল্লাহ বলেন। পরিভাষায় তওবা বলা হয় আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের মধ্যে, অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, যেগুলো আমরা বান্দা হিসেবে করার দরকার, উচিত, এই কাজগুলো বাদ দিয়ে খারাপ কাজ থেকে বিরত থাকার নাম হলো তওবা। বলেন না সুবহানাল্লাহ। বিরত থাকার নাম তওবা, অর্থাৎ খারাপ কাজ থেকে ফিরে আসার নাম হলো তওবা। আমি, আপনি, আমরা যে কেউ মনের অজান্তে হোক, শয়তানের অসাই পরে হোক, বন্ধু বান্ধবের পাল্লায় হোক, যে কোনো কারণবশত ভুলে আপনি যদি কোনো অন্যায় করে থাকেন, আপনার মনের মধ্যে অনুশোচনা হয়েছে, মনে হয় আমার এই কাজটা করা ঠিক হয় নাই, আমি মনে হয় এই কাজটা এভাবে না করে এভাবে করলে মনে হয় ভালো হতো। এরকম অনেক সময় আমাদের হয় না, কাজটা যে সময় করি ওই সময় এরকম মনে হয় না, কিন্তু কাজটা যখন করা শেষ, মানে অন্যায় যখন শেষ হয়ে গেছে, অন্যায় করা যখন হয়ে গেছে, এরপরে আপনার কাছে আমার কাছে অনুশোচনা বোধ তৈরি হয় যে আমার মনে হয় এই কাজটা করা ঠিক হয় নাই। এরকম আপনাদের মনে হয় কিনা? জোরে বলে মনে হয় কিনা? এই মনে হওয়া সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে আসার নামই হলো তওবা। বলে না সুবহান। যেটা একবার করেছি, যেই পথে একবার খারাপ পথে ধাবিত হয়েছি, ওই রাস্তা থেকে ফিরে আসার নামই হলো তওবা। বলে না সুবহানাল্লাহ। এখন আসেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াতে কারিমা নয়, অসংখ্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নিকট খালেস তওবা করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে খালেস নিয়তে তওবা করো। জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা মুমিন হও তাহলে তোমাদেরকে সফলতা দান করবেন একমাত্র আল্লাহ তাআলা। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলো বললাম কোরআনের আয়াতে কারিমার অর্থ। এখন আসেন, আমি যদি আরো পেছনে যাই তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন যখন আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করে নাই, আল্লাহ রব্বুল আলামিন যেই সময় আসমান জমিন দুনিয়াতে কোনো কিছুই সৃষ্টি করে নাই, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন আপনি আমি দুনিয়াতে এসেছিল, যারা ভবিষ্যতে দুনিয়াতে আসবে, প্রত্যেকটা বান্দার রূহগুলোকে একত্রিত করে একসাথে করে আল্লাহ তাআলা একটা গোল মিটিং করেছিলেন, একটা বৈঠক করেছিলেন, একটা সভাসদ আলোচনার ব্যবস্থা করেছিলেন। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন রূহের জগতে প্রত্যেকটা বান্দার রূহটাকে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? বলেন না সুবহানাল্লাহ।
আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতে জিজ্ঞেস করেছিলেন, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের স্রষ্টা নই? আমি কি তোমাদের খালিক নয়? আমি কি তোমাদের মালিক নই? আমরা সকলেই ওই সময় আল্লাহ তাআলার কাছে জবাব দিয়েছিলাম, উত্তর দিয়েছিলাম, ক্বালু বালা, হে রব্বুল আলামিন, আপনি আমাদের প্রতিপালক, আপনি আমাদের স্রষ্টা, আপনি আমাদের সৃষ্টিকর্তা, খালেক। আমরা আপনার কথা বিশ্বাস করেছি, আপনাকে আমরা মালিক হিসেবে মেনে নিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন রুহের জগৎ যখন শেষ হয়ে গেল, এরপর আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন, আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আরেকটা সিদ্ধান্ত নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকে আমাকে কারোর সাথে পরামর্শ করা ছাড়াই আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ তৈরি করতে পারতেন, পাঠাইতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে আমার ফেরেশতারা শোনো, আমি একটা মত নিয়েছি, একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি রব্বুল আলামিন চাচ্ছিলাম দুনিয়ার মধ্যে আমার কিছু বান্দাকে দুনিয়ার মধ্যে পাঠানোর জন্য। বলেন না সুবহানাল্লাহ। আমি যেগুলো বলছি আপনারা সকলেই আমার এই কথাগুলো জানেন, এরপর আপনাদের কাছে স্মরণ করে দিচ্ছি কেন এই কথাগুলো বলছি, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, সমস্ত ফেরেশতারা উত্তর দিলেন, ইয়া রাব্বুল আলামিন, দুনিয়াতে আমরা একমাত্র রয়েছি আপনার ইবাদত বন্দেগী দাসত্ব করার জন্য। তারা দুনিয়াতে এসে দাঙ্গা হাঙ্গামা করবে, ফিতনা ফাসাদ করবে, তারা দুনিয়ার মধ্যে মারামারি কাটাকাটি রক্তপাত করবে। বলেন না নাউজুবিল্লাহ। এরা কে বলছিলেন? জোরে বলেন, কে বলছিলেন? ফেরেশতা যে বলছিলেন, আল্লাহ তাআলা এই বিষয়টাকে জানতেন কি জানতেন না? যে আল্লাহ রাব্বুল আলামিন জানতেন যে আমার বান্দা দুনিয়াতে আসে অপরাধ করবে, এই খবর আল্লাহ তাআলা জানতেন। এরপরে দেখেন দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বংশ বিস্তার করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টির সেরা জীব বানাইলেন, আশরাফুল মাখলুকাত ঘোষণা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, বিবেচনা বোধ দিয়েছেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো প্রাণীর মধ্যে দেয় নাই। বলেন না সুবহানাল্লাহ। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত ঘোষণা করেছেন, সৃষ্টির সেরা জীব। আপনাকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, বিবেচনা বোধ দিয়েছেন, যেটা অন্য কোনো প্রাণী বলেন, চতুষ্পদ প্রাণী বলেন, অন্য কোনো জীবজন্তু বলেন, যা কিছু আছে ওনাদের ভিতরে কিন্তু এই আকল নামক যে বিবেক, ওটা কিন্তু তাদের ভিতরে কথা বলেন আছে। এখন আপনাদেরকে আরো সহজে বুঝাইলে বুঝবেন। আসলে আমার আলোচনা অনেক লম্বা, চেষ্টা করতেছি সংক্ষেপে বলার জন্য। দেখেন, আপনার বাড়ির আশেপাশে বাড়িতে গরু ছাগল আছে না?
বাড়িতে যারা গরু পালেন, আমার কথা রাখলেন না, আল্লাহ রাসূলের সুন্নত। আল্লাহ তাআলা দুনিয়াতে যতগুলো নবী রাসূল পাঠিয়েছিলেন, এগুলোর মধ্যে অধিকাংশ নবী রাসূলরা কি করেছেন? কেউ বা কৃষি কাজ করেছেন, কেউ বা পশু পালন করেছেন, কেউ বা আবার ব্যবসা বাণিজ্য করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে পশু পালন করা নবীর, জোরে বলেন না, পশু পালন করা কি নবীর সুন্নত? এখন আসেন যে বিষয়টা বলছিলাম, বাড়িতে দেখবেন যারা পশু পালন করেন, দেখবেন অনেক সময় ওই আপনার বাড়িতে গরু বলেন আর ছাগল বলেন, ক্ষেতের মধ্যে যখন ঘাস খাওয়াইতে নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে যখন একটা জায়গায় খুঁটা গেড়ে বেঁধে রাখেন, রাখার পরে যখন আপনি একটু দূরে চলে আসছেন, ওই পশুটার গায়ে যদি একটু শক্তি থাকে বা একটু যদি অন্যরকম হয়, কি করে ওই দড়িটা ছুড়াইয়া আরেকটা ক্ষেতের মধ্যে ঘাস খেতে চলে যায়। কথা কোন ঠিক কিনা? জোরা বলেন না কেন? আমার কথা বুঝতেছেন? যে ওই গরুই বলেন, ধরেন না গরুটা আমরা কি করে ক্ষেতের মধ্যে খাবার খাচ্ছে, ঘাস খেতে খেতে যখন দেখছে মালিক নাই, দড়িটা ছিঁড়ে আরেকটা খেতে যায় অন্যের ফসল খাওয়া শুরু করে দিয়েছে। এরকম হয় কিনা? আপনার ভীষণ রাগ হয়েছে, আমি তোরে এখানে বাঁধাই রেখে গেলাম, বেঁধে রেখে গেলাম, তোর এত বড় সাহস, আমার ওই যে যার সাথে আমার কথাবার্তায় বনে না, তুই আর পাস না, ওই ক্ষেতের মধ্যে যায়নি ঘাস খাস, আজকে তোর অবস্থা আমার যা লাগে। কথা বলে এরকম রাগ উঠে কিনা? রাগ ওঠার পরে একটা পর্যায়ে কি হয়, ওই পশুটার গায়ের মধ্যে যায় আপনি আমি আঘাত করি, আঘাত করার পরে আপনাকে ওই যে গরুটা একটা উত্তর দেয়, মেসেজ দেয়, আপনাকে বলে, যখন আপনাকে যখন গরুতে যখন আঘাত করেন, একটু পরে দেখবেন গরু এরকম করে করে কিনা? আমার কথা বুঝছেন? দেখবেন গরু আছে না, জোরে এরকম কান্দে আছে না, কান এমন জোরে লটপট লটপট আওয়াজ করে, এটা অর্থ কি বুঝছেন আপনি? গরু আপনাকে উত্তর দিচ্ছে, আপনি আমাকে যতই মারেন কাম হবে না, আমাকে আবার বেঁধে রেখে যান, আমি আবারও খেতে যাই। আমার কথা বুঝছেন? গরু কি বুঝাইলো আপনাকে? আপনি আমাকে যতই মারেন, যতই কাটেন, যতই পিটান, আমাকে আবার বেঁধে রাখবেন, একটু পরে আবার যায় কি করব, ক্ষেতের মধ্যে যায় অন্যের ফসল খাবো। কথা কোন ঠিক কিনা? তাহলে কি বোঝা গেল যে গরু পশু পাখি ওনাদের কোনো আকল বিবেক নাই দেখে ওই কাজটা পুনরায় আবার করে। আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন বিবেক দিয়েছেন বিধায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত ঘোষণা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি খুশি না বেজার? এরপরে আসেন, আশরাফুল মাখলুকাত বানাইলেন, বানার পরে আপনার যখন বিবেক বোধ জাগ্রত হয়ে গেল, আপনি রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে কেন বা দুনিয়াতে পাঠাইলেন? আমার কর্ম কি, আমার কাজ কি, আমি কি করব আমি তো জানি না, আমি একটু জানতে চাই। আপনি যখন কোরআন মাজিদটা যখন হাতে নেবেন, নিয়ে যখন কোরআন শরীফের যখন পৃষ্ঠা উল্টাবেন, দেখবেন কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে মানুষ এবং জিন জাতিকে একমাত্র তৈরি করেছি আমার ইবাদত বন্দেগী করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার হুকুম আহকামগুলো সঠিকভাবে পালন করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আমরা জানতে পারলাম আল্লাহ আমাদেরকে নামাজ দিয়েছেন, রোজা দিয়েছেন, হজ দিয়েছেন, যাকাত দিয়েছেন, মা বাবার খেদমত দিয়েছেন, পাড়া প্রতিবেশীর হক থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই? আমরা সকলেই জানি কি জানি না? জানার পরে আমাদের প্রত্যেকের গুনাহ আছে না নাই? জোরা বলেন। গুনাহ কথা স্বীকার করলে তো অসুবিধা নাই, গুনাহ সবার আছে, গুনাহ আমাদের সকলে আছে, কম আর বেশ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যখন সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানতেন যে আমার বান্দারা গুনাহ করবে। আপনি আমি গুনাহ করি, আমাদের স্ব ইচ্ছাই করি না। যারা স্ব ইচ্ছায় প্রত্যেকবার একই গুনার কাজ বারবার করে, আল্লাহ তাআলা কখনোই তাদেরকে ক্ষমা করবেন না। বলেন না নাউজুবিল্লাহ। যে এক গুনাহ বারবার করে আল্লাহ তাআলা কখনোই তাকে ক্ষমা করবে না। তবে আল্লাহ তাআলার কাছে যদি আপনি ক্ষমা চান, প্রার্থনা করেন, আল্লাহ তাআলার কাছে যদি আপনি নিজেকে সফর্দ করে দেন যে ইয়া রব্বুল আলামিন, আমি আজ থেকে তওবা করতেছি, আজ থেকে তওবাতুন নাসুহা করতেছি, এই মন গুনাহ আজকে করছি আর জীবনে ভবিষ্যতে করব না, এই যে তওবাতুন নাসুহা যদি করে আসতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন ভাবে পবিত্র করবেন, এমন ভাবে কবুল করবেন, আল্লাহ তাআলা আপনাকে বান্দার দপ্তর থেকে আপনাকে মুমিনের খাতায় যদি থেকে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর ওলি বানিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বোঝাইতে যাচ্ছিলাম, বান্দারা প্রত্যেকের হক হলো দুইটা, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক চাইলে আল্লাহ তাআলা যে কোনো সময় মাফ করতে পারে, কিন্তু বান্দার হক যতক্ষণ পর্যন্ত আপনি নষ্ট করেছেন, কারো প্রতি আপনি চগলখড়ি করেছেন, কারো প্রতি আপনি জেনা করেছেন, কারো প্রতি আপনি মিথ্যা মিথ্যা কথা বলেছেন, নিন্দা করেছেন, গীবত করেছেন, যার ব্যাপারে আপনি করেছেন তার কাছে যদি ক্ষমা না চান তো কখনোই আল্লাহ তাআলা আপনাকে আমাকে কাউকেই ক্ষমা করবেন না। বলেন না নাউজুবিল্লাহ। যে বিষয়টা বলছিলাম, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক চাইলে যে কোনো সময় মাফ করে দিতে পারে, কিন্তু আমরা আল্লাহর হক আল্লাহর কাছে ক্ষমা চাইলে মাফ পাবো। বান্দার হক যতক্ষণ পর্যন্ত বান্দার কাছে ক্ষমা চাইবেন না ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে কাউকে ক্ষমা করবে না। যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে বান্দা গুনাহ করবে। এই বিষয়ে যদি আরো জানতে চাই, আরো ভালোভাবে গভীর থেকে যদি বলি তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু সালামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, প্রেরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন শয়তান যে ইবলিস, ইবলিস শয়তান আল্লাহ তাআলার কাছে তিনটা পাওয়ার ক্ষমতা চেয়ে নিয়েছিলেন। কয়টা? আরো জোরে বলেন, কয়টা? এক নাম্বার হলো তাকে আহার দিতে হবে, দুই নাম্বার হলো সে মানুষের প্রত্যেকের শিরায় উপশিরায় সে কি দিবে? ওয়াসওয়াসা দিবে, অর্থাৎ মুমিন বান্দাকে সে জাহান্নামী বানাবে, তাকে পথভ্রষ্ট করবে। এরপরে তিন নাম্বার হলো সে যদি অন্যায় করে, অর্থাৎ মানুষকে সে যে ধোকা দিবে, পথভ্রষ্ট করবে, তাকে যেন কখনো কোনো সময় যেন দেখা না যায়। বলে না নাউজুবিল্লাহ। এই ক্ষমা সে অর্থাৎ এই ক্ষমতা আল্লাহ তাআলার কাছে সে চেয়ে নিয়েছে। বলছে, আল্লাহ আমি আমার জাতের কসম, যতক্ষণ পর্যন্ত আপনার বান্দাকে আমি জাহান্নামী না বানাইবো ততক্ষণ পর্যন্ত আমার চেষ্টা থেকেই থাকবে, আপনার প্রত্যেকটা বান্দার শিরায় উপশিরায় আমি ধোকা দিয়ে তাদেরকে জাহান্নামী বানাবো। বলেন না নাউজুবিল্লাহ। আর জোরে বলেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও আমার বান্দারা শোনো শোনো শোনো, যতক্ষণ পর্যন্ত আমার বান্দারা আমার কাছে তওবা করবে, যতক্ষণ পর্যন্ত সে গুনাহ করার পরে যখন মনে হবে সে ভুল করেছে, আমি রব্বুল আলামিনের কাছে নিজের চোখের পানি ছেড়ে দিয়ে যখন কান্নাকাটি করে যখন তাওবাতুন নাসুহা করবে, আমি আল্লাহ তাআলার কাছে যখন মাপ চাইবে, আমি রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছি, ও আমার জগৎবাসী শোনো, আমি আমার সিফাতের কসম করে বলছি, আমি ওই বান্দাটাকে আমি মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আমার কাছে মাপ চাইতেই থাকবে ততক্ষণ পর্যন্ত আমি রব্বুল আলামিন আমার ওই বান্দাটার সমস্ত গুনাহগাথাগুলো, অন্যায়গুলো, অপরাধগুলো আমি মাফ করতেই থাকবো। বলেন না সুবহানাল্লাহ। শয়তানের কাজ আপনাকে আমাকে ধোকা দিয়ে জাহান্নামী বানাবে, আর আপনাকে আমাকে ওই যে আল্লাহ তাআলা একটা ব্যবস্থা রেখেছেন, একটা সিস্টেম রেখেছেন, সেটা হলো কি? তওবার রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সকলের জন্য তওবার রাস্তা খুলে রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। ওই তওবার রাস্তা খুলে রাখার কারণে আপনি আমি যদি তওবা করি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করতে পারেন কি পারেন না?
আরো জোরে বলেন, পারেন কি পারেন না? তাহলে আমরা কি এক ভুল বারবার করব, নাকি যেটা একবার করছি ওটা ছাড়ে দিয়ে আর ভবিষ্যতে করব না এই নিয়ত করব? যেটা আমরা ভুল করে ফেলেছি, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, শয়তানের ওয়াসওয়াসায় পরে হোক আর বন্ধু বান্ধবের কুমন্ত্রণায় হোক, আপনি যেটা ভুল করেছেন ওটা ভুলই, যেটা অন্যায় করেছেন ওটা অন্যায়। আপনাকে স্বীকার করে আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চাইতে পারেন, মাপ চাইতে পারেন, তবেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে বলেন না আমিন।